নমস্কার বন্ধুরা, Happiness চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে পাটিসাপটা বানাচ্ছি। বাড়িতে সব ঠান্ডা পড়েছে বলে পাটিসাপটা খাওয়ার জন্য বায়না করছে, কিন্তু সেইভাবে তো কিছু নেই, যা ছিল সেইটা দিয়েই জোগাড় করে আমি করছি। তার জন্য নিয়েছি 1 কাপ সুজি, এই গুঁড়ো করে মিক্সিতে পেস্ট এইরকম গুঁড়ো করে নিয়েছি। হাফ কাপ ময়দা নিয়েছি, আর 2 চামচ চিনি নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর একটা নারকেল ছিল, এই নারকেলটাকে ছাড়িয়ে তার কালো অংশটা ছাড়িয়ে নিয়ে আর মিক্সিতে এরকম বেটে নেওয়ার মতো পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই ইয়ে ছিল, আখের গুড় ছিল বাড়িতে, সেটা নিয়েছি 500 গ্রাম, কতটা লাগে সেই মতো দেব। আর অল্প বাড়িতে খোয়া ক্ষীর ছিল, সেটা নিয়েছি। ওই নারকেলের সঙ্গে যখন এটা পুরটা বানাবো তাতে দেব। আর 1 কাপ দুধ একটু উষুম গরম করে নিয়েছি, নিয়ে আমি এবারে গোলাটা তৈরি করে নেব। এই সুজির সঙ্গে ময়দাটা দিয়ে দিলাম হাফ কাপ, আর 2 চামচ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু নুন দেব, অল্প একটু নুন নিয়েছি, দিয়ে দিলাম। সবগুলো ভালো করে মিক্সড করে নিয়ে অল্প অল্প করে দুধটা দিয়ে মিক্সড করতে থাকবো। ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। 1 কাপ দুধ পুরোটা দিয়ে দিয়েছি, আর হাফ কাপ জল নিয়েছিলাম, একটু জল আছে, বাকি জলটা দিয়ে দিয়েছি। আমি ব্যাটারটা এইরকম হয়েছে, একটু মোটা করে নিয়েছি, বেশি পাতলা করলে তাওয়াতে ধরে নিতে পারে। আমি এবারে ঢাকা দিয়ে রাখবো, দিয়ে এইবারে পুরটা বানাবো। পুর বানানোর জন্য আমি গ্যাস জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এইবারে নারকেলগুলো দিয়ে দেব।
গ্যাসটা আস্তে করে দিলাম, দিয়ে আমি এবারে গুড়টা দিয়ে দেব। 500 গ্রামের গুড় ছিল এতে, তার হাফটার একটু বেশি দিয়েছি। আর দুটো এলাচ আমি এ করে নিয়েছি, থেতো করে নিয়েছি, নিয়ে দিয়ে দেব। আর খোয়াটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে পুরটা বানাবো। পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরটা একটু নরম আছে, নালে পরে ঠান্ডা হয়ে গেলে টেনে নেবে, ওই জন্য আমি নামিয়ে নিচ্ছি। পুরটা আমি রেডি করে নিলাম। আর পুরটা রেডি করতে আমার টাইম লেগেছে 8 থেকে 9 মিনিট। ব্যাটারটা দেখি কতটা সুজি দেওয়া আছে, যেহেতু সুজিটা ফুলে গিয়েছে, আর একটু জল দিতে লাগবে। ব্যাটারটা এরকম হয়েছে দেখুন, ফেলছি। 1 কাপ দুধ আর হাফ কাপ জল দিয়েছি। গ্যাসটা আমি জেলে নিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ফুল হিট হলে তারপরে তেল দিয়ে মুছে নিয়ে তারপরে ব্যাটারটা দেব। তাওয়াটা গরম হয়ে গিয়েছে, একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। গ্যাসটা আস্তে করে দিলাম। এইভাবে দিয়ে ঘুরিয়ে নিয়ে এবারে পুরটা দিয়ে দেব। হয়ে গিয়েছে।
ফেরও তেল দেব, দিয়ে প্রতিবারে তেল দেব আর এইভাবে মুছে নেব। পুরটা এইভাবে লম্বা করে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো করে নেব। বন্ধুরা, পাটিসাপটা আমার রেডি। দোকানে গেলে তো ক্ষীরের পাটিসাপটা অনেক কিনে খাওয়া যায়, কিন্তু বাড়িতে নারকেল দিয়ে আর ক্ষীর দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখুন কতটা সফট আর নরম হয়েছে।